بسم الله الرحمن الرحيم. أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت. فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر. صدق الله العظيم. اللهم
صل على سيدنا
مولانا محمد
وعلى آل سيدنا
مولانا محمد صلى الله تعالى عليه وسلم تسليما كثيرا وكثيرا. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ومن يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومنصانا مولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه الكريم: والفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. ببركات بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله في سبيل الله والأموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم الأمين. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
على سيدنا مولانا محمد
وعلى آل سيدنا
মাওলানা মুহাম্মদ।
محمد. উড়ে जाएगा জড় কবিতা পাপি মাকান দিয়া কয়, আজ বুঝি কার বালার আগুন, আজ বুঝি কার বালার আগুন লেগেছে মোর কলেজায়। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মা
দুজাহানের বাদশাহ কে এলো রে এই ধরায়, বল গো শুনতে চাই। জোরে বলেন একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
প্রাথমিক একটা নাতে রসুলি পাঠ করি, তারপরে পরে মিডিলে মানকবাত হবে। যাই হোক, আল্লাহ যেন বৃষ্টি ছেড়ে যেন সুন্দরভাবে আমরা এই জালসাকে সাফল্য করতে পারি আশা রাখবো। আল্লাহর কাছে দোয়া করবো। শেষ একবার উচ্চ সুরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
দোজাহানের বাদশাহ কে এলো রে এ ধরায়, বল গো শুনতে চাই। মায়ের পেটে নাভি কেটে কোন বাসে বেঁচে আর কি বা তাহার পাক নামটি, কি বা তাহার পরিচয়, কি বা তাহার পরিচয়। দশ মাস দশ দিন ধরে অনাহারে, দশ মাস দশ দিন ধরে অনাহারে কোন বাসে বেঁচে রয়, বল গো শুনতে চাই।
সুবহানাল্লাহ,
আদম নবীর আতা দিন কেন্দে কেন্দে খোদাকে জানাই, আদম ঘরে অন্ধকারে কেমন রইব দয়াময়, কেমন রইব দয়াময়। সেই দিনেতে আদম ঘরেতে, সেই দিনেতে আদম ঘরেতে নূরের বাতি কে জ্বালায়, বল গো শুনতে চাই। তো জাগানে বাদশাহ কে এলো রে এ ধরায়, বল গো শুনতে চাই। মুসা নবী তুর পাহাড়ে খোদার দিদার করতে যাই, আর খোদা তার নূরে পাহাড় চলে, মুসা বেহুশ হয়ে রয়, মুসা বেহুশ হয়ে রয়। কোন বানাবি খোদার সাথে, কোন বানাবি খোদার সাথে স্বয়ং দিদার করতে যায়, বল গো শুনতে চাই। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো জাহানের বাদশাহ কে এলো রে ধরায়, বল গো শুনতে চাই। আরে নম্র দেয় অগনি কোনটা দদা করে জল রায়, আর সেই গণিতে আমার খলিলুল্লাহ আরামেতে বসে রয়, আরামেতে বসে রয়। কারো দোয়াতে সেই গণিতে, কারো দোয়াতে সেই গণিতে ফুল বাগিচা পয়দা হয়, বল ও গো শুনতে চাই। তো জাহানের বাদশাহ কে এলো রে এ ধরায়, বল ও গো শুনতে চাই। আরে চেহারাতে তুমি পুত্র, আদালত আমার পিতা, আর হাকিকতে তুমি পিতা, আদম তোমার পুত্র হয়, আদম তোমার পুত্র হয়। তা না হলে পিতার কোলে, তা না হলে পিতার কোলে পুত্রের কেমনে জন্ম হয়, বল গো শুনতে চাই। সুবহানা রব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। সকলে একটু সংক্ষিপ্ত দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রব্বানা সালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল আলামিন, আল্লাহ আজকে তৃতীয় রাত্রি জীবনী আমার হোসাইনের আলোচনা আলোচনা আরম্ভ করেছে রব্বুল আলামিন। এর মধ্যে দয়া করে বালা মুসিবতকে দূর করে দিন আল্লাহ। আসমানি বালা আসমানে উঠায় আনি, জমিনে বালা জমিনে দাফন করে দিন আল্লাহ, হাওয়ার বালা হাওয়াতে ওড়াইয়া দেন, পানির বালা পানি দিয়ে গাছ করে দিন, বিপদ আপদ থেকে রক্ষা করুন আল্লাহ। এ মুসিবত থেকে আল্লাহ শান্তির মাধ্যম দিয়ে আমার তোমার বান্দা বান্দির আল্লাহ আরাম করে শ্রবণ করতে পারে, জানতে পারে, আল্লাহ তার তৌফিক দিন আল্লাহ। আমরা সহ্য ধৈর্যের মাধ্যম দিয়ে তোমার হাসান হোসাইনের প্রেমিকের মাত্রা সবরের জন্য আশা নিয়ে বসে আছি আল্লাহ। আমাদের মধ্যে যেন সহ্য সবর এবং ধৈর্য দান করেন। আমিন আমিন আল্লাহ আমিন। আর মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন। বাকিলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা কাসীরা ওয়া কাসীরা। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরা। যাই হোক ভাব বাপজিরা ভাইয়েরা, বড় মনে হয় একটু কষ্টের মাধ্যম দিয়ে আমাদের উপরে পরীক্ষা করছে আল্লাহ। যারা আমার এই জীবনীকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে না, কষ্ট করে একটু শুনছে, এ মন মানসিকতা আল্লাহ যেন আল্লাহ আলাম, আল্লাহ যেন আমাদেরকে ধৈর্য রাখুক, আমরা যেন ধৈর্য সহকারে এই পবিত্র জালসাকে আমরা পূরণ করতে পারি, এটা রাখবো আল্লাহ। ঠিক সময় হয়ে গেলে অবশ্যই ইনশাল্লাহ বৃষ্টি চলে যাবে। কারণ হলো এই আসছে আর যাচ্ছে, এর কাজ হলো এটাই। আজকে কয়েকদিন থেকে চলছে, দুদিন তো ভালোই ছিল, গতকাল থেকে আরম্ভ হয়ে গেছে। আল্লাহ যেন আমাদেরকে রহম করুক, আমরা যেন শান্তিভাবে এই শ্রবণ করতে পারি, জানতে পারি। যিনারা আসবো ভাবছেন একটু পরে আসবেন, অসুবিধা নেই, তবে ইনশাল্লাহ সকলে চলে আসবেন। আলহামদুলিল্লাহ। সমস্ত তারিফ ও প্রশংসা, সমস্ত গুণকীর্তন সেই মহান করুণাময় আল্লাহ তাআলার নিমিত্তে, যিনি অক্ষয় অব্যয় নিরাকার, ওয়াহদাহু লা শারীকা লাহ, যিনার কোনো শরীক নাই, যিনি একবার দ্বিতীয়, তিনার প্রতি অগণিত লক্ষ কোটি শুকরিয়া। সকলে উচ্চ স্বরে ভক্তি ভরে প্রাণ খুলে মহব্বতে একবার আল্লাহর শুকরিয়া আদায় করি, জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তিনার পরে পরে বিশ্ব নিয়ন্তা, তিনার পরে পরে বিশ্ব নিয়ন্তা মহানেতা, বিশ্ববিধাতা, পালনকর্তা, বিশ্বনবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমতের ভান্ডার, দয়ার সাগর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু সালামের প্রতি অগণিত লক্ষ কোটি দুরূদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, নাজেল হোক। সকলে আর একবার মহব্বতে বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক ব্রাদার।
আল্লাহুম্মা।
মিল্লাত ইসলামিয়া, যদি বৃষ্টি পড়ে থাকে একটু সাইড করে আসুন, যেখানে না পড়ে সুন্দর করে বসে পড়ুন। মা বোনেরা আপনারা একটু এগিয়ে এগিয়ে আসেন, সামনে দিকে যদি বৃষ্টি না পড়ে তো সামনে দিকে এসে এগিয়ে পড়ুন, বসে পড়ুন ইনশাআল্লাহ। যাই হোক, ব্রাদার মিল্লাত ইসলামিয়া, পবিত্র গ্রন্থ পবিত্র কালামুল্লাহ হইতে ঘোষণা করেছি, সেটা হচ্ছে এটাই, মহান আল্লাহ মহান কিতাবের মধ্যে ঘোষণা করলেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাহে আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে মুর্দা বলে ঘোষণা করো না, কারণ তারা জীবিত। জোরে বলুন সুবহানাল্লাহ, তারা জীবিত। এ ব্রাদারে মিল্লাত ইসলামিয়া, ইসলামকে রক্ষার্থে, ইসলামকে বাঁচার জন্য এই ইমানিয়াতের জজবা নিয়ে আমলদার, মুত্তাকিন, পরহেজগার এবং শোহাদায়ে কারবালা, শোহাদায়ে বদর, শোহাদায়ে জঙ্গে খাইবার, তিনারা এত কষ্টের মাধ্যম দিয়ে ইমানকে রক্ষা করেছে মুসলমান। আমরাও যেন সেইভাবে কষ্ট করে ধৈর্য রেখে সহ্য রেখে নিজের জীবনকে ধন্য বানিয়ে যেতে পারি সকল, আল্লাহুম্মা আমিন। ব্রাদারে মিল্লাত ইসলামিয়া, যাই হোক, তিনি কোরআন তেলাওয়াতের মাধ্যম দিয়ে আজকে ব্রাদার একটু এগিয়ে এগিয়ে আসেন, সামনের দিকে এগিয়ে আসেন, অসুবিধা নাই। যাই হোক, মুসলিম আছেন, এগিয়ে এগিয়ে চলে আসেন, হয়তো অসুবিধা, বৃষ্টি পড়ছে। যাই হোক, ব্রাদারে মিল্লাত ইসলাম উচ্চ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরা। বাপজিরা ভাইরা, গতকালকে আমার হোসাইনের আলাপ আলোচনা চলতেছিল বাবা, আমার হাসানের বাপরা তিনার জীবনীগুলি শুনছেন, বাচপন অবস্থার কথাগুলো। আজকে বেরাদার আমার হোস হাসান কিভাবে আল্লাহ রাহে শহীদ হয়েছিলেন, কারণটা কি? তার পূর্বে আমার মা জননী মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে কেন দুনিয়া ছেড়ে চলে গেলেন, কতদিন পরে? আমার নবী পাকের ইন্তিকালের ছয় মাস পরে। একটু আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে শুনবেন। আমার বাপজিরা ভাইয়েরা গো, আমার বিশ্ব নবী, আমার হায়াতুন নবী, জিন্দা নবী, আমার রহমাতুল লিল আলামিন যখন তেষট্টি বছর হলো, তেষট্টি বছর হয়ে গেছে রে।
আমার হযরত বিশ্ব নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন আয়েশার ঘরে, আর আয়েশার সঙ্গে একটু বার্তা, নবীর আখেরি বার্তা একটু জানাচ্ছি, একটু মনোযোগ সহকারে শোনেন বাপ। বিশ্ব নবী দয়ার নবী মায়ার নবী আয়েশা সিদ্দিকা আফিফা রাদিয়াল্লাহু তাআলা আনহার জাঙে মাথা দিয়ে বিবির সঙ্গে দুটো কথা বলতে আরম্ভ করেছে। বিবির একটা কথা বলবো, বলে কি গো ইয়া রাসূলুল্লাহ বলুন না। বলে বিবি রে, তোমার এই গৃহে, তোমার এই হুজরা খানাতে আমি নবী যদি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে, আমার যত হায়াতের পরে আমার যখন দুনিয়া হারা হয়ে যাব, আমি যখন মানুষের কাছ থেকে আড়াল হয়ে যাব রে আয়েশা, তোমার এই হুজরা খানাতে আমাকে কি একটু জায়গা দেওয়া হবে?
সুবহানাল্লাহ
নবী পাক আয়েশাকে বলছেন, বিবি আয়েশা, আমি যদি ইন্তিকাল হয়ে যাই, আমি যখন সাহাবীদের কাছ থেকে আড়াল হয়ে যাব, তখন কি তোমার এই জায়গাতে আমাকে একটু জায়গা দিবে? বিবি আয়েশা ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি আজকে আয়েশার গৃহে, আপনি যদি এই হুজরাখানাতে আপনি আরামের মধ্যে আরাম করবেন কেন? আমি কিয়ামতের সকাল পর্যন্ত যদি বেঁচে থাকি, আপনার এই কবর খানা, আপনার মাজার শরীফ খানা যেন আমি যেন বুকে করে থাকব।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
বর্তমান কোন বাপ কোন মা আছেন গো? কোন মা জননী যদি কোন স্বামী বলে দেয়, ওরা আমার প্রাণের বিবি, কত ভালোবেসেছিস দুনিয়াতে, এত ভালোবাসা দিয়েছ, কত রকম খাবার যা চেয়েছ তাই দিয়েছি, যা বলেছ তাই শোনাইয়াছি রে। তবে যদি বলে মৌতের টাইমে বলে বিবি রে একটা কথা বলবো, বলে কি গো? বলে আমার যখন মারা যাব তখন এই ঘরের মধ্যে আমাকে কি দাফন করবি? বিবি দিবে গো? হ্যাঁ, যতক্ষণ না শ্বাসটা আছে, আর শ্বাস চলে গেল খবর শেষ, স্বামী বলে ভুলে যাবে, কাজকর্ম দ্বিতীয় দিন থেকে চালু হয়ে যায় রে মুসলমান। স্বামীর ওপরে ভক্তি কোথায় আমরা পারি না মা গো, মা খালারা, আমার নবীর মহব্বতকারী যদি হয়ে থাকে একটা কথা না জানুন গো মা জননী। আমার আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি আমার এই ঘরে আমার এই আরামের মধ্যে থাকেন, আমার সৌভাগ্য এত হবে, এই ভাগ্য কার জুটে গেল হবে, আমার মতন ভাগ্যবতী খাদি হয় হতে পারবে না।
রাজি হয়ে গেলেন। এ কথা চলতে চলতে শরীরটা যেন সুস্থর মধ্যে আসলেন। তবে আমার ফাতেমা তো জোহরাকে ডাকতে বললেন, ওগো বিবি, আমার মা ফাতেমাকে একটু ডেকে দাও না, আমার ফাতেমার সঙ্গে দুটো কথা বলবো। আজ দিয়ে বলল ফাতেমাকে খবর হলো, এ ফাতেমা বেটি রে, আমার নবী তোমার ডেকেছে, তুমি কে জানো? দৌড়তে আমার ফাতেমা দৌড়ে আসলো। ওগো নবী, বিশ্ব নবীর দরবারে হাজির হলেন। লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, সাদাইকা ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই দেখেন যেন আমি হাজির হয়ে গেছি। আব্বা হুজুর, আমি চলে এসেছি। আমার নবী বলতেছেন, বেটি রে, ওরে আমার প্রাণের বেটি খাওয়াই ফাতেমা, আমি তোমারে দেখলে আমার খাদিজাকে ভুলে যাই, আমি তোমারে দেখলে পাবে আমার সমস্ত জ্বালা যন্ত্রণা ভুলে যায়। ওই যেন তোমাকে দেখলে পাবে ওই কাফের মুশরিকেরা আমাকে ব্যথা দেয়, আমি ব্যথা থেকে ভুলে যাই। ও বেটি ফাতেমা শোনো, আমি আর মনে হয় বেঁচে দেয়, সময় আমার কাছিয়ে গেছে, আমার সময় ঘনিয়ে গেছে রে বেটি, আমি তোমাদের ছেড়ে জুদা হব, আমার টাইম কাছাইয়া গেছে। ডাক দিয়া বল, আব্বা গো, এরকম কথা কেন বলছো? শুনে যাবে আমার ফাতেমার বুকটা ফেটে যাচ্ছে। আব্বা, আমি তোমাকে না দেখলে থাকতে পারি না, তোমাকে না দেখলে আমি সইতে পারি না। নবী বিশ্ব নবী আমার ফাতেমাকে বললেন, বেটি রে, আমার হাসান হোসাইন দুই ভাই কোথায় রে? আমার নামাশা কোথায় গেছে? এত ডেকে এনে ডাকা হলো। নানারা দুইজন নামাশা। আমার হাসান হোসাইন বলল, নানা গো, আপনি ওঠুন, আর আবার যেন আপনি যেভাবে ময়া দয়া দিয়েছেন গো নবী, এমন কেন করতেছেন? আবাবজিরা ভাইয়ের অনেক কথাবার্তা বাবা, এবং সবাতে ইসরায়েল জান কবজের খাতিরে আমার নবী আল্লাহ বলল, জিবরা ইসরায়েল চলে যায়। বলে কোথায় গো? প্রাথমিক অবস্থায় বাপজিরা ভাইয়েরা যা দিয়ে জিব্রাইলকে পাঠানো হলো, ও জিব্রাইলের কাছে যাওয়া, নবীর কাছে গেলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার টাইম তো কাছিয়েছে, তবে জানো আল্লাহ তাআলা বলেছে আপনি যদি থাকতে চান তাহলে পারে আপনি থাকতে পারেন, অসুবিধা নাই। আপনার লম্বা করবে ওমারটা, আপনার বয়সটা যেন একটু লম্বা করে দিবে।